হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। So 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 much sorry, এতদিন আমি ভিডিও দিতে পারিনি কারণ আমার বার্ষিক পরীক্ষা খুবই কাছে, 16 নভেম্বর, সরি নভেম্বর। তো ওই জন্য আমাকে এখন প্রচুর, মানে আমার এখন প্রচুর পড়ার চাপ। তো এখন এটা হলো আজকে আমার পরীক্ষার আগের লাস্ট ভিডিও। হ্যাঁ, আবার কবে ভিডিও আসবে বলছি, আবার এই মনে করেন থামেন, আমি আমার পরীক্ষার রুটিন দেখে আপনাদেরকে বলছি। 27 তারিখের আগে কোনো ভিডিও আসা সিনমিন নাই। ওকে, চলেন আপনাদেরকে কয়েকটা জিনিস দেখাবো। আমরা কি দিয়ে ভাত খাবো আপনাদেরকে এখন দেখাচ্ছি। এই যে দেখেন পেঁয়াজি, কিউট কিউট।
ওটা না, এটা তোমার।
জানি, আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি।
তুমি আমার মোবাইল নিয়েছো নাকি?
সরি, ওখানে ব্যাড সাউন্ড হচ্ছে। আর ওই নাম কি ভুলে গেছি যে, এক মিনিট আমি আসছি। তো সরি সরি, খুবই ব্যাড নয়েজ। আপনাদেরকে একটা জিনিস দেখাতাম। এই যে দেখেন, এটা আমার চিরুনি, সরি, যে দেখেন চিরুনি, অনেক কিউট এই চিরুনিটা। এখনই পড়ছিল। অ্যান্ড এই যে মেহেন্দিটা। থামেন, আপনাদেরকে এখন আমি আমার শীতের রুটিন দেখাবো। হ্যাঁ, তো আমি ফার্স্টেই ঘুম থেকে উঠে ব্রাশ টাশ করে ইয়ে কি জানি বলে, সরি, গোসল করে নিই। হ্যাঁ, গোসল করার পরে, এই যে গোসল করার পরে এটা আমি শুধু শীতকালে ইউজ করি। এই যে দেখেন হেয়ার ড্রায়ার। তো এই হেয়ার ড্রায়ারটা খুবই ইউজফুল। এই যে দেখি তো ভিতরে কি আছে। ওয়াও, অনেক জোস জোস জিনিসপত্র। আরে টক টক দে সুন্দরী মারিয়া। ওকে, তো তারপরে আমি ইউজ করি কি জানেন? থামেন আপনাদেরকে দেখাচ্ছি।
তো তারপর আমি গোসল করার পরে ইউজ করি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে বেবি মিল্ড সুইট পিঙ্ক, এই যে দেখছেন পিঙ্ক যে পাউডারের কৌটাটা, এটা ইউজ করি। সকালটা আমি পুরাটাই আমার স্কিন ঠান্ডা রাখি, যাতে আমার স্কিন পুরো ডিহাইড্রেটেড থাকে সকালে, কারণ সকালেই মেনলি মানুষের যে ফেস ওইটা মানে উন্নতি হয় আর কি। যাই হোক, তো আর আমি রাতে ঘুমানোর আগে অবশ্যই ঠোঁটে ভ্যাসলিন ইউজ করি। অ্যান্ড এই যে এইটা ইউজ করি মুখ আর হাতে। এইটা অ্যাকচুয়ালি আপনার ঢাকাতে পেয়ে যাবেন গুলশান একে। টক টক তে সুন্দরী মারিয়া, টক টক তে সুন্দরী মারিয়া, টক টক তে কি সুন্দরী মারিয়া, টক টক তে কি সুন্দরী মারিয়া। And at last, at last না, অ্যাট ফার্স্ট, সরি, আমি আর কয়েকটা জিনিসই আপনাদের সাথে শেয়ার করব, তারপর ভিডিও অফ করে দিব। সো আমাদের স্কুলের সামনে কয়েকটা জিনিস বিক্রি করে খুব কম প্রাইসে, তো ওগুলো হলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওয়েট, এই যে এইটা দেখেন, এখানে কিন্তু আপনি যেই কালারটা মানে উঠাবেন, আপনারা বেশিরভাগই এটাকে চিনবেন। ওই কালারটা উঠানোর পরে এই যে আমি যেরকম, সরি, এই যে এখানে ব্লু কালারটা উঠালাম, দেখেন এখানে যদি কালার করি তাহলে কিন্তু ব্লু কালার বেরোবে। সরি, এটা আমি রেড উঠিয়েছি। এই যে দেখেন, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, দেখেন না কিন্তু রেড কালার হয়ে গেছে। ওকে, তো এইটার দাম মাত্র কত টাকা নিয়েছিল? 10, সরি 10 বলছি, 30 টাকা। মাত্র 30 টাকায় আপনারা এত সুন্দর একটা জিনিস পেয়ে যাবেন, মানে কি বলবো। যাই হোক, আর তারপরেই এখানে আছে আমার কাছে এরকম কিউট কিউট জড়ি। হ্যাঁ, এই জড়িগুলোর এই যে এরকম এরকম একটার প্রাইস মাত্র 5 টাকা। তো আমি 10 টাকা দিয়ে দুইটা কিনেছি গ্লিটার্স, মানে কিউট, আমার বেস্ট ফ্রেন্ডকেও কিনে দিয়েছি। অ্যান্ড আজকে লাস্ট জিনিস আপনাদের সাথে শেয়ার করছি, এক মিনিট। তারপরেই আছে এই যে দেখেন এরকম কিউট স্টিকার, কত কিউট না স্টিকারগুলো। আর এগুলো এই যে দেখেন, এই সব প্রোডাক্টই কিন্তু আমি স্কুলের সামনে থেকে কিনেছি। এখানে 10, এখানে 30, তাহলে 40। আর এই এক পাতার দাম মাত্র 10 টাকা। আমি 50 টাকা দিয়ে এই কেনাকাটাগুলো করেছি। আসছি। তো এই স্টিকারগুলো মানে এরকম এক পাতা মাত্র 10 টাকা। আপনারা দেখতেই পাচ্ছেন, মানে আমি আপনাদেরকে বলেছি, আমার আম্মু আসলে আমাকে ভাত খেতে ডাকছে। তো যাই হোক, আপনারা একটু ওয়েট করেন, আমি মানে আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করব। এই যে আজকের লাস্ট জিনিস, এই যে স্পিনার। এই স্পিনার কম বেশি যাদের বাসায় বাচ্চা আছে তাদের বাসাতে আছে। অ্যাকচুয়ালি এই জিনিসটা পেলে না বেশিরভাগ বাচ্চারাই মানে মোবাইল থেকে আসক্তি সরিয়ে দেয়, মানে কি বলবো, মোবাইল দেখা ছেড়ে দেয়। তো আমিও বাচ্চা, কি বলছি। আচ্ছা যাই হোক, আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি। এই যে দেখেন, এটা এভাবে এভাবে ঘুরাই। বেশিরভাগ মানুষই এটা জানেন, আর তাদের শৈশবও মোটামুটি এগুলা দিয়েই কেটেছে। অনেক কিউট এই জিনিসগুলো। আবার আপনারা যদি এভাবে এখানে রাখেন, সরি দেখাতে পারছি না, এই যে এভাবে ধরে এভাবে, আসলে এটা ভালো মতো হবে না। যাই হোক গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যান্ড আমার জন্য তো মানে প্রচুর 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 দোয়া করবেন যাতে আমার ফাইনাল এক্সাম পুরো ফাটাফাটি হয়। আমি প্রত্যেক দিন পরীক্ষা দিয়ে এসে একটা করে কমিউনিটি পোস্ট করব যে আমার পরীক্ষা কেমন হয়েছে। অ্যান্ড রেজাল্টটা তো আপনাদের সাথে শেয়ার না করলে মানে কি বলবো, যাবেই না। তো আমি আমার রেজাল্ট কার্ডের ছবিও আপনাদেরকে দিয়ে দিব। আর যেদিন সব পরীক্ষা শেষ হয়ে যাবে ওই দিন আপনাদেরকে বলবো আমার সব কটা পরীক্ষা কেমন হয়েছে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য ভরে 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 দোয়া করবেন। অ্যান্ড নেক্সট ভিডিওর জন্য ওয়েট করুন। জানি একটু দেরি হবে, কিন্তু একটু ওয়েট করতে কি প্রবলেম বলুন তো? প্লিজ আমার জন্য একটু দোয়া করিয়েন, মানে যতটা সম্ভব। And thanks for 215 subscribers. So bye bye. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য তো একদম ভরে ভরে দোয়া করবেন, আমি বারবার বলছি আমার জন্য দোয়া করতে। তো আমার এত সুন্দর একটা কিউট বাচ্চার জন্য একটু দোয়া করতে পারবেন না প্লিজ? ওকে, যাই হোক, বাই বাই।